দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার কত হতে পারে, এটা নিয়ে আজকে ছোট্ট পর্ব। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার হতে পারে আট লাখ কোটি টাকা। একথা জানিয়েছেন শ্বেতপত্র কমিটির সদস্য এবং বিশ্ব ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জায়েদ হোসেন। তিনি বলেন, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং ঘাটতি দুই লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। চলতি বছর শেষে প্রবৃদ্ধি হতে পারে চার শতাংশ। এটাকে যদি পাঁচ শতাংশ করতে যায় তাহলে আরো দুই বছর সময় লাগতে পারে। দুই হাজার চোদ্দ সাল থেকে যেভাবে প্রবৃদ্ধি বাড়ার কথা ছিল সেভাবে কিন্তু আসলে বাড়েনি, বরং আরো কমেছে তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, যেহেতু দুই হাজার বাইশ সাল থেকে প্রতি মাসে ধারাবাহিকভাবে একশো কোটি ডলার কিন্তু রিজার্ভ কমেছে, সেই সাথে গত বছর সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ ছিল সাত লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা এবং জুন শেষে যেটা ছিল ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। যাক, এটা ছিল আজকের ছোট্ট পর্ব যে পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের বাজেট কত হতে পারে, একথা জেনে যেটা বলেছেন জায়েদ হোসেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।